প্রিয় হিজলা মেহেন্দিগঞ্জ কাজিরহাটবাসী, এই 54 বছরে হিজলা কাজিরহাট মেহেন্দিগঞ্জের মানুষগুলো নদী ভাঙ্গনের সাথে যুদ্ধ করতেছে। মেহেন্দিগঞ্জের সাবমেরিন ক্যাবেলের মাধ্যমে এখানে বিদ্যুৎ সংযোগ করা হয়েছে। মাঝে মধ্যে যে দুর্ঘটনা ঘটে, 4, 7 দিন, 8 দিন, 10 দিন, 15 দিন পর্যন্ত এখানে বিদ্যুৎ থেকে মানুষ বিচ্ছিন্ন থাকে। আমার অসুস্থ মা বোন এবং ভাইয়েরা সুচিকিৎসা পায় না, ভালো একটা কোনো স্বাস্থ্যকেন্দ্রও নাই। যায় কমপক্ষে একজন এমবিবিএস ডাক্তার প্রত্যেকটা ইউনিয়নে এটাকে কিভাবে নিশ্চিত করা যায় সে ব্যাপারে আমি ইনশাল্লাহ অগ্রাধিকার দিয়ে ভিত্তিতে কাজ করব। এখানে আরও আছে দলীয়করণ, পেশি শক্তি, চক্ষুরাঙ্গানি, এখানে আছে জবরদখল, এখানে আছে কাগজ আমার কিন্তু জমি আমি খেতে পারি না। জাহাজ লঙ্গরের কারণে সাবমেরিনগুলো প্রায় ফল্ট করে। টাওয়ার সিস্টেম করে যদি এখানে বিদ্যুতের সংযোগ ঘটানো যায় তাহলে মাঝে মধ্যে যে দুর্ঘটনা ঘটে, 4, 7 দিন, 8 দিন, 10 দিন, 15 দিন পর্যন্ত এখানে বিদ্যুৎ থেকে মানুষ বিচ্ছিন্ন থাকে, রাস্তাঘাটে অটো চলা বন্ধ হয়ে যায়, কিন্তু দুর্ভোগ পোহাতে হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় হিজলা মেহেন্দিগঞ্জ কাজিরহাটবাসী, আমি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের, ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা পীর সাহেব চরমোনাই সমর্থিত হাত পাখা মার্কার সংসদ পদপ্রার্থী। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমি এই আসনে নির্বাচনের জন্য কাজ করতেছি। আমি বিভিন্ন এলাকায় ঘুরে দেখলাম, বিভিন্ন গ্রাম এলাকাগুলো অত্যন্ত অবহেলিত। এই 54 বছরে হিজলা কাজিরহাট মেহেন্দিগঞ্জের মানুষগুলো নদী ভাঙ্গনের সাথে যুদ্ধ করতেছে। এই সিটের মধ্যে ভালো একটা কোনো স্বাস্থ্যকেন্দ্রও নাই। এই জাতীয় অনেক সমস্যায় জর্জরিত। আর চিকিৎসা কেন্দ্রগুলো আমি ইনশাল্লাহ যেগুলো রয়েছে সেগুলোকে অসচ্ছল অবস্থায় যেগুলো রয়েছে সেগুলো খুব তাড়াতাড়ি দ্রুত গতিতে কিভাবে সচ্ছল করা যায়, কমপক্ষে একজন এমবিবিএস ডাক্তার প্রত্যেকটা ইউনিয়নে এটাকে কিভাবে নিশ্চিত করা যায় সে ব্যাপারে আমি ইনশাল্লাহ অগ্রাধিকার দিয়ে ভিত্তিতে কাজ করব। প্রতিশ্রুতি দিতেছি ইনশাআল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যদি কবুল করেন, সংসদ সদস্য হিসাবে যদি আপনারা আমাকে সংসদে যাওয়ার সুযোগ করে দেন, ইনশাআল্লাহ আমি এই দেশের আর্তনিপীড়িত মানবতার সেবায় যথোপযুক্ত যথাযোগ্য ব্যবস্থা ইনশাল্লাহ গ্রহণ করাবো। সরকারি যে 44টা দপ্তর থেকে এই জনগণের জন্য সাহায্য আসে, টিআর, কাবিখা, থোক বরাদ্দ, এরকম ভিজিডি, ভিজিএফ, মাতৃত্বকালীন ভাতা সহ যে সরকারি ভাতাগুলো বা সুবিধাগুলো এসে থাকে, আমার অনেক গরিব ভাই বোনদেরকে টাকার বিনিময় এই ভিজিডি, ভিজিএফ এগুলো নিতে হয়। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমাকে কবুল করেন, গরিবের জন্য বা দেশের জনগণের জন্য আর্তমানবতার সেবার জন্য সরকার থেকে যে বরাদ্দ আসবে ইনশাআল্লাহ বিনা টাকায় সঠিক ব্যক্তি যে পাওয়ার উপযুক্ত ইনশাআল্লাহ সেই পাবেন। সচেতন নাগরিক রয়েছেন, আমার মা বোনেরা রয়েছেন, সকলের দৃষ্টি আকর্ষণ করব ইনশাআল্লাহ 12 তারিখ আপনার হাত পাখা মার্কায় ভোট দিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের ইসলাম দেশ ও মানবতার কল্যাণের এই সংগঠনকে এবং আপনাদের সন্তান আমি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের, আমাকে আপনারা সংসদে যে আপনাদের পক্ষে, দেশ ও জাতি মানবতার পক্ষে, ইসলামের পক্ষে আমাকে কাজ করার সুযোগ করে দিবেন, এই আশাবাদ ব্যক্ত।